হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব যে আমরা যে তারাপীঠে ঘুরতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে লজে আমরা কীরকম রুম নিয়েছিলাম, কেমন বাথরুম এবং সেখানে মানে তারাপীঠে আমরা কেমন এনজয় করলাম, কেমন ঘুরলাম, খেলাম, তো সেইগুলো সব কিছু আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এখানে দেখো আমরা প্রথমে হোটেলে মানে এই রুমের মধ্যে এসেছি। তো রুমটা নেওয়ার আগে রুমটা ভালো করে দেখে নিলাম। দেখার পর দেখলাম মোটামুটি সব ঠিকঠাকই আছে। তো নিচে মামনি শিকার নিচে দাঁড়িয়েছিল, তো ওদেরকেও ডেকে নিলাম। তো ওরা আসার পর দেখো শিকার এখানে জুতো খুলছে, আর এদিকে দেখো মেয়েরাও জামা চেঞ্জ করছে। আর তোমাদের একবার হোটেল মানে এই রুমটা ভালো করে দেখায়, দেখো কত বড় রুম। আর এখানে দেখো তোমার দাদাভাই বসে আছে। তো রুমটা দেখো বেশ, এখানে 5টা বালিশ দেওয়া আছে। আর মানে বেডটা বেশ অনেকটাই বড়, মানে পাঁচ ছজন বেশ ভালোভাবে শুতে পারবে। তো ভাই এদিক ওদিক ভালো করে দেখে নিচ্ছে। তো এদিকে দেখো একটা মানে ড্রয়ার মতো আছে, এখানে বড় আয়না, আর এখানে একটা আলমারি, ছোট্ট আলমারির মতো আছে কিছু জামা কাপড় রাখার জন্য। তো আমাদের এটা লাগবে না। তো আলমারির মধ্যে একটা কম্বলও দেখছিলাম, তো বাদ দাও, এটা আমাদের যেহেতু লাগবে না, মানে অত বেকার ঘেঁটে লাভ নেই। তো এখানে দেখো এখানে একটা টিভিও আছে, টিভিটা কিন্তু চলছিল, বেশ ভালোই লাগছিলো। আর বেডরুমটা খুবই সুন্দর, বেশ বড় আগল দোকল। আর এই যে দেখো আমাদের লাগেজ, তো আমরা মানে আমাদের সবার জামা কাপড় ওই লাগেজে মানে একটা লাগেজের মধ্যেই আছে। তো দেখো তোমাদের একটু বাথরুমটাও দেখিয়ে দিই, বাথরুমটা কেমন হয়েছিল। তো বাথরুমটা দেখো বেশ বড়, এখানে গিজার আছে, এখানে জলও আছে, মানে কলে জল পড়ছিল কিনা সেটাও তোমাদের মানে ভালো করে দেখে নিয়েছিলাম। এখানে দেখো একটা বালতি মগ আছে, এই যে বেসিন আছে মুখ ধোয়ার জন্য। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কলের জলটা একটু। তো দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কলের মানে শাওয়ারের জলটা। আমাদের হোটেল খুঁজতে খুঁজতে প্রায় 2টো বেজে গিয়েছিলো। তো 2টো 15-20 এরকম হবে, যাই হোক। তো তারপরে না এই জলটা মানে এত প্রচণ্ড গরম লাগছিলো, আর গরমের মধ্যে জলটা না প্রচণ্ড ঠান্ডা ছিল, বেশ আরাম হচ্ছিলো। তো তারপর দেখো আমি চেঞ্জ করে নিয়েছি, গা হাত পা মুখ ধুয়ে নিয়েছি। তো এদিকে দেখো মেয়েরাও শুয়ে পড়েছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো সোনাই প্রীতি শুয়ে পড়েছে। আর তোমার দাদাভাই দেখো ওর তো পুরো একদম হুঁশই নেই, কারণ ও এসে জামা প্যান্ট ছেড়ে হাত মুখ ধুয়েই ব্যাস শুয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ একদমই হুঁশ নেই। কারণ সেই কোন ভোরবেলায় ওঠা, উঠে অফিস গেছিলো 4টের সময় এসে উঠে এসে খেয়ে দিয়ে উঠেই আবার রেডি হয়ে আবার ট্রেনে করে আবার এখানে আসা, আবার এত রাতে হোটেল পাওয়া, তো খুবই মানে ওর প্রচুর কষ্ট হয়েছে। ওইদিকে শিখা বুবাইও শুয়ে পড়েছে, আর মামুনি গেছে বাথরুমে। তো চলো এবার শুয়ে পড়া যাক, কারণ আর 1-2 ঘন্টা এখন মানে প্রায় শুতে শুতে আমার প্রায় 3টে বেজে গেছিলো।
মানে সবাই মিলে গা ধুয়ে, মানে সব গা ধুয়ে মানে চেঞ্জ করে সব শুতে প্রায় 3টের মতো বেজে বেজে গেছিলো। যখন শুচ্ছিলাম তখন মন্দিরে ঘন্টা বাজছিল। তো আমরা মন্দিরে যাবো 5টার দিক করে যাবো, তো 4টের সময় উঠে পড়বো। তো 1 ঘন্টার জন্য আমরা শুয়েছিলাম। তো চলো আমরা আর এদিকে দেখো তোমাদের একটা খারাপ খবর দেখাই। দেখো আমি না তাড়াহুড়ো করে চাদর আনতেই ভুলে গেছি। শেষ পর্যন্ত কী করবো, একটা তোমার দাদাভাইয়ের মানে জামা, তা মেয়েদের জামা ওগুলো বিছিয়ে ওর ওপর শুয়েছিলাম। মানে একদম বাজে বিচ্ছিরি ব্যাপার হয়েছিল। আমি চাদর আনতেই ভুলে গেছি, এরকম কখনো হয়নি। আমার তো প্রচুর গা মানে কেমন হচ্ছিলো, ঠিক শুয়ে হয়নি। তারপর দেখো সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে নিয়েছি, এদিকে শিখাও রেডি হচ্ছে। ওইদিকে দেখতে পেলে মেয়েরা এখনও ঘুমোচ্ছে, আর মাউনি না জেগেই ছিল, আমাদের ডেকে দিয়ে, আর মাউনি এখন একটু শুলো। তো আমরা চলে যাওয়ার পরে একটু ঘুমিয়ে নেবে। আর চলো এদিকে দেখো তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো চলো মন্দিরের ওখানে যাওয়া যাক। তোমাদের আরেকটা কথা বলি যে আমরা না মানে অনেক দূর থেকে জার্নি করার পর যখন মানে এই রুমটা পাই, তারপর যখন এই ঠান্ডা জলে বাথরুমে ঠান্ডা জলে যখন গাটা ধুয়ে তারপর যখন একটু বিছানায় শুলাম, তখন একটু ঘুম ধরে না। তারপর যখন একটু ঘুমিয়ে পড়লাম, সকালে যখন মামনি ডাকছে যে ওঠ পুজো আরম্ভ হয়ে যাবে, মন্দিরে লাইন পড়ে যাবে, ওঠ বেলা হয়ে যাবে, মানে কি বলবো বন্ধুরা, মানে আমার তো একদম উঠতে ইচ্ছা করছিল নি, মনে যেন আর একটু শুই, পুজো মানে কি বলবো এত কষ্ট হচ্ছে সকালবেলা উঠতে, মানে খুব শরীরটা খারাপ খারাপ লাগছিল, খুব শরীরটা খারাপ লাগছিলো। কিন্তু তারপর বললাম না বেকার আবার বাড়ি ফিরে যেতে হবে, আর বেকার দেরি করেও লাভ নেই। তো আমার শরীরটা ভীষণই খারাপ লাগছিলো ঘুমটার জন্য, যেহেতু ঘুমটা হয়নি আর এতটা জার্নি করে আসা। তো তারপর দেখো তারপরে ভাবলাম যে আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো তারপরে আমরা চলেই এলাম উঠে। এদিকে দেখো মন্দিরে, দেখো এই যে মন্দিরের সামনে গেট, আর এই যে ওখানে প্রসাদ কেনা হচ্ছে। আর আমরা যে রুমটা নিয়েছিলাম ওটা একদম মন্দিরের সামনেই, মানে মানে ওই হোটেলটা থেকে, হোটেলটা লজ লেখা ছিল, যা ওখান থেকে বেরিয়েই পুরো সামনে, মানে মানে ওখান থেকে বেরোলেই পুরো সামনে মন্দিরটা, মানে আমরা এতটাই কাছে কাছে নিয়েছিলাম। তারপর দেখো দুজনে ডালা কিনে নিলাম, একসঙ্গে কিনলাম, মানে দুজনে আলাদাই, কিন্তু একসঙ্গে এক জায়গায় নিয়ে নিলাম। তারপর আমরা ওখান থেকে ফুল ফুল কিছু নিইনি, কারণ ওখানে অনেক সেরকম ভালো ফুল ছিল না, মালা ছিল না, মা কালীর জন্য মালা নেবো বলে। তো ওই দোকানটায় না ভালো মালা ছিল না, তো আমরা বললাম যে এখন ডালাটা কেনা যাক, তারপর পরে ওখান থেকে নিয়ে নেবো। তো এই যে দেখো এই যে কত লাইন, এসে দেখলাম ভাই এ ভগবান কত লাইন, মানে এত লাইন এত লাইন, যে পুকুর দেখতে পাচ্ছ সেই ওই ধার দিয়ে পুরো লাইন। এটা হচ্ছে বিনা পয়সার লাইন, সত্যি কথা বলতে এটা হচ্ছে বিনা পয়সার লাইন, সেই জন্য এতটা লাইন। আর 500 টাকার লাইন আছে, 300 টাকার লাইন আছে, সেগুলো অল্প, আর সেগুলো বেশ তাড়াতাড়ি মানে টেনেও নিচ্ছে, লাইন কমেও যাচ্ছে।
কিন্তু এগুলো ফ্রি, মানে বিনা পয়সায় লাইন বলে হয়তো, তার মানে লাইন বলে এত ভিড়। আর ঠিক মানে আধ ঘন্টা এক ঘন্টার বেশি হয়ে যাচ্ছে লাইনে একভাবে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, মানে লাইন আর টানছে না, লাইন একভাবে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আধ ঘন্টা এক ঘন্টা বেশি হবে। তো যেহেতু আমার সকালবেলা ঘুমটা হয়নি, প্রচুর প্রচুর শরীরটা খারাপ লাগছিলো, আর এই গরম, আর আমি ব্যাগে করে জল আনতেও ভুলে গেছিলাম, খুব জল তেষ্টাও পাচ্ছিলো, লাইনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তো তারপরে ভাই কোথা থেকে একটা মানে হ্যাঁ কোথা থেকে একটা ঠান্ডা জল কিনে আনলো, আনতে জলটা খেতে বেশ আমি এনার্জি পেলাম, চোখটা খুললাম। তো আমার নাহলে কিন্তু আমার শরীরটা ভীষণই খারাপ লাগছিলো, ভীষণই খারাপ লাগছিলো, আমি তো লাইনে একদম দাঁড়াতেই পারছিলাম না, আর চোখ যেন বন্ধ হয়ে যাচ্ছিলো। তো তারপরে দেখো জলটা খাওয়ার পরে তারপরে একটু লাইনটা টানলো, টানতে আমরা আবার একটু ওপরের দিকে উঠে এলাম, উঠে আসার পর আবার সেই লাইনে মানে দাঁড়িয়ে পড়লাম।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা।
তারপরে এখানটা আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, প্রায় আধ ঘন্টার মতো। তারপর তোমার দাদাভাই ভিডিও করছিল, করতে করতে কিছু ফটো তুললো আমাদের। তো এদিকে দেখো এই যে মন্দিরটা, আর এদিকে দেখো কত ভিড় হয়েছে। তো দেখো কত লোক, কত ভিড়। তো এখানে দেখো এই যে লাইনটা আছে, তো মানে আমরা যে লাইনে দাঁড়িয়ে আছি এখান থেকে গিয়ে তারপর ওই যে লাইন দেখতে পেলে ওখানে গিয়ে আবার দাঁড়াতে হবে। তো অনেকটাই মানে সময় লাগছিলো। তারপর এদিকে দেখো যে লাইনটা যাচ্ছে, যা সব উঠে উঠে যাচ্ছে, এসব 300 টাকার লাইন, সব এক একজন 300 টাকা করে। তো আমরা তো ফ্রি মানে বিনা পয়সা লাইনে দাঁড়িয়েছিলাম, তো সেই জন্য লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এমনিতে সকাল থেকে না খেয়ে আছি, খালি পেটে আছি, জলও সেরকম খাওয়া হচ্ছে না এই লাইনে দাঁড়িয়ে আছি বলে। আর এই প্রচণ্ড গরম, আর একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা কোমর ব্যথা করছে। আর আসলে আর কি বলবো, মানে এত মানে মানে মা তারা চাইছে যে কষ্ট করে মানে মানে এটা তো পরীক্ষা নিচ্ছে এটা আমাদের। আর এই দেখো তোমাদের বলেছিলাম যে বাইরে থেকে ফুল কিনে নেবো, এই যে দেখো দুটো পদ্ম ফুল আর দুটো জবা ফুলের মালা নেওয়া হয়েছে, আর দুটো ওড়না নিয়েছে ভাই।
তো এগুলো বাইরে থেকে কিনে নিয়েছি, মানে লাইনে দাঁড়িয়েছিলাম, কিছু লোক মানে মালা বিক্রি এসব করছিলো, ওখান থেকেই কেনা। তারপর লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি দেখো কত করে মাথায় করে সব ফল কত কিছু নিয়ে আসছে। এগুলো সব লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর যখন লাইন মানে যখন মানে মন্দিরে পুজো দিতে আসবো সকালবেলা, যখন মানে বেরোচ্ছিলাম 5টার সময়, তখন ভাবছিলাম যে মেয়েদের নিয়ে এলে ভালো হতো, আমরা পুজো দেবো, মেয়েদের দেখা হবে না, ঠাকুর দেখা হবে না, ওদের পুজো দেওয়া হবে না, ওদের আনন্দ হবে না। তখন ভাবছিলাম যে মেয়েদেরকে নিয়ে এলে ভালো হতো। তো এই লাইনে গরমে যখন দাঁড়িয়ে আছি তখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, তখন মনে মনে ভাবছি যে ভাগ্যিস ভাগ্যিস মেয়েদেরকে নিয়ে আসিনি, ওরা ঘুমোচ্ছিলো, ভালো ভালো আছে ওখানে আছে, ভাগ্যিস নিয়ে আসিনি, নাহলে এত কষ্ট, মানে আমাদের এত কষ্ট হচ্ছে, তাহলে মেয়ে দুটোকে নিয়ে আমি কী তাহলে কী করতাম, ওদের তাহলে আর কত কষ্ট হতো। মানে শুধু এটাই ভাবছি, মানে ভাবছিলাম আমি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ভাগ্যিস আমরা মেয়ে দুটোকে নিয়ে আসিনি, ওই তো একটু রেস্ট হবে, পাখার হাওয়াতে তবু শুতে পারছে, বসতে পারছে। এখানে যা কষ্ট হচ্ছিলো লাইনে দাঁড়িয়ে। তারপর লাইনে দাঁড়াতে দাঁড়াতে দেখছিলাম যে নিচে এই মানে এখানটায় নিচে কী করছিল, 5টা থালাতে 5টা ফল, 5টা কাপড়, আলতা সিঁদুর নিয়ে কী হোম যজ্ঞর মতো কী সব করছিল দেখলাম। তো তারপর দেখো আমরা কিন্তু এখনও লাইনে দাঁড়িয়ে আছি, প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গেছে। তারপর দেখো আমরা আস্তে আস্তে একটু একটু করে লাইন টানছে, তো আমরা আস্তে আস্তে একটু একটু করে পা পা বাড়াচ্ছি, বাড়িয়ে বাড়িয়ে যাচ্ছি। দেখো পিছনে কত লোক এখনও। তো লাইন টানতে টানতে দেখো প্রায় আমরা সামনে এসে গেছি, মানে মন্দিরের প্রায় সামনেই চলে এসেছি। তার মধ্যে দেখো গেটটা পুরো বন্ধ করে দিল, মানে আর একটু হলেই পুরো আমরা মানে পুজোটা দিতে পারতাম, মায়ের কাছে যেতে পারতাম। কিন্তু কি বলবো, গেটটা পুরো একদম বন্ধ করে দিয়েছে। তার মধ্যে আবার একটা পান্ডা মানে আমাদের হাত থেকে মানে পুজোর ডালাটা কেড়ে নিয়েছে। কেড়ে নিয়ে দেখো কোথায় রেখে দিয়েছে, সে ওদের ওখানটায় রেখে দিয়েছে। তারপর অনেকক্ষণ পর শিখা একটা পান্ডাকে বলে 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 তারপরে মানে ডালাটা পাওয়া গেল। দেখো ওখানটায় রেখে দিয়েছিলো। তারপর অনেকক্ষণ পর ডালাটা পাওয়া গেল, শিখা নিয়ে নিল। আমরা সেই 5টায় বেরিয়েছি বাড়ি থেকে, আর প্রায় মানে 10টার মতো বেজে গিয়েছিলো, অনেকটা বেলা হয়ে গেছিলো। আর আমি শুধু ভাবছিলাম যে মেয়ে দুটো কী কী করছে, মামনি কী করছে, ওদের সবার খিদে পেয়ে যাবে, কী খাবে, আর অতক্ষণ মামনি না খেয়েও থাকতেও পারে না। মানে বাপি থাকলে আর চিন্তা থাকতো না, বাপি যদি থাকতো আমরা মন্দিরে পুজো দিতে এসেছিলাম, বাপি ওদের নিয়ে একটু ঘুরতো, মানে ঘুরতো, কিছু কিনে খাওয়াতে পারতো। তো সেটাই বাপি কোথায় ভাবলাম যে বাপি এলে খুবই ভালো হতো। তারপর দেখো মন্দিরে ঢুকবো ঢুকবো সেই মানে মন্দিরের ভিডিও মানে ভিতরে ভিডিও করবো কি, সে ঘাড় ধাক্কা দিয়ে মানে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। মানে ঠাকুরকে ভালো করে দর্শন করবো কি, মানে দর্শন করবো না নিজে পা সামলাবো, মানে এত পা স্লিপ খাচ্ছে, তার মধ্যে ঘাড় ধাক্কা দিচ্ছে।
কোনো রকমভাবে মায়ের চরণে প্রণাম করে বেরিয়ে এসেছিলাম। এসে তারপরে যে সাইডে একটা কী বলে, সাইডে একটা মানে বাবা ভোলেনাথের মন্দির ছিল, শিব মাথায় জল ঢালছিল, তো আমরা ওখানে ঢুকেছিলাম, ঢুকে ওখানে প্রণাম করলাম। তারপর দেখো আমরা বেরিয়ে এসে আরও সাইডে যেসব মানে ঠাকুর আছে তো ওগুলোতে ঘুরে প্রণাম করে নিলাম। তারপরে এখানে এসে দেখো আমরা সব ধূপ মোমবাতি জ্বালাচ্ছিলাম। তো মোমবাতির মতো নেওয়া হয়নি, তো ধূপ নিয়েছিলাম, তো ধূপটাই জ্বালানো হচ্ছিলো।
थोड़ा बढ़िएगा।
তারপরে পুজোর কাজ সেরে তারপরে হোটেলে ফিরে গেছিলাম, রুমে ফিরে গেছিলাম, ফিরে ওদেরকে নিয়ে এলাম। আনার পর দেখো এখানে গরম গরম চা, মানে আমার এত মাথা ব্যথা, পা ব্যথা, গা ব্যথা করছিলো লাইনে দাঁড়িয়ে, সত্যি করে বলতে একদম অসহ্য ধর মানে লেগে গেছিলো মানে লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে। তো তারপরে দেখো পুজোর কাজ মিটে যাওয়ার পরে এসে এখানে চা খাচ্ছিলাম। চাটা মুখে দেওয়ার সাথে সাথে মানে শরীরটা যে এত ভালো লাগলো, এত আরাম হলো, মানে গরম চাটা, কিচ্ছু খাইনি, শুধু গরম চাটাই খেয়েছি। তো এই যে গরম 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 ভাবটা যে শরীরে গেল, এটা মানে শরীরটা খুবই ভালো লাগলো। তারপর এই যে দেখো মন্দিরের সামনেটা, প্রথমে সকালের দিকে তো প্রচুর ভিড় ছিল, এখন দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। তাহলে ফ্রেন্ডস আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, বাকিটা তোমাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।